2026 সালে বিশ্বের অনেক দেশে অভিবাসন নীতিতে পরিবর্তন আসলেও বিনিয়োগ, বৈধ বসবাস বা বংশসূত্রের ভিত্তিতে এখনও কিছু দেশে নাগরিকত্ব পাওয়া তুলনামূলক সহজ। বিশেষ করে যারা দ্বৈত নাগরিকত্ব, ডুয়াল সিটিজেনশিপ খুঁজছেন, তাদের জন্য নিচের পাঁচটি দেশ তালিকার শীর্ষে রয়েছে। পর্তুগাল। পর্তুগাল ইউরোপের সবচেয়ে সহজ পথ। পর্তুগাল বর্তমানে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয়। কেন সহজ? এখানে মাত্র 5 বছর বৈধভাবে বসবাস, কাজের ভিসা বা গোল্ডেন ভিসা নিয়ে করলেই নাগরিকত্বের আবেদন করা যায়। সুবিধা: পর্তুগিজ পাসপোর্ট থাকলে ইউরোপের 27টি দেশে বিনা ভিসায় থাকা ও কাজ করা যায়। এছাড়া পর্তুগিজ ভাষার প্রাথমিক জ্ঞান A2 level থাকলেই চলে। 2. আর্জেন্টিনা। আর্জেন্টিনা, দ্রুততম নাগরিকত্ব। দক্ষিণ আমেরিকার এই দেশটিতে নাগরিকত্ব পাওয়ার প্রক্রিয়া বিশ্বের মধ্যে অন্যতম দ্রুত। কেন সহজ? মাত্র 2 বছর বৈধভাবে বসবাস করার পর আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। কোনো দেশে এত দ্রুত নাগরিকত্ব পাওয়ার সুযোগ খুব কম। সুবিধা: আর্জেন্টিনার পাসপোর্ট দিয়ে ইউরোপের সেনজেনভুক্ত দেশসহ বিশ্বের বহু দেশে ভিসামুক্ত ভ্রমণের সুবিধা পাওয়া যায়। 3। কানাডা। কানাডা দক্ষ কর্মীদের প্রথম পছন্দ। স্থায়ীভাবে বসবাসের জন্য কানাডা এখনও বিশ্বের অন্যতম সহজ ও বন্ধুসুলভ দেশ। কেন সহজ? গত 5 বছরের মধ্যে অন্তত 3 বছর, 1095 দিন কানাডায় অবস্থান করলে নাগরিকত্বের আবেদন করা যায়। যারা এক্সপ্রেস এন্ট্রি বা পিএনপি প্রোগ্রামে যান, তাদের জন্য এটি খুবই সহজ। সুবিধা: শক্তিশালী অর্থনীতি, উন্নত স্বাস্থ্যসেবা এবং বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা। 4। ডোমিনিকা। ডোমিনিকা, বিনিয়োগের মাধ্যমে নাগরিকত্ব। ক্যারিবিয়ান দ্বীপরাষ্ট্র ডোমিনিকায় কোনো ধরনের বসবাস ছাড়াই সরাসরি নাগরিকত্ব কেনা সম্ভব। কেন সহজ? সরকারি তহবিলে ন্যূনতম $240,000, 2026 সালের নতুন রেট অনুযায়ী, বিনিয়োগ বা ডোনেশন দিলে মাত্র 3 থেকে 6 মাসের মধ্যে পাসপোর্ট পাওয়া যায়। সুবিধা: নাগরিকত্ব পাওয়ার জন্য সে দেশে যাওয়ার বা থাকার কোনো বাধ্যবাধকতা নেই। এটি ভ্রমণ পিপাসু ও ব্যবসায়ীদের জন্য আদর্শ। 5। আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড, বংশসূত্রের ভিত্তিতে সহজ। যদি আপনার পূর্বপুরুষদের কেউ আয়ারল্যান্ডের নাগরিক হয়ে থাকেন, তবে আপনার জন্য এই দেশের পাসপোর্ট পাওয়া সবচেয়ে সহজ। কেন সহজ? আপনার বাবা, মা বা দাদা দাদির কেউ যদি আয়ারল্যান্ডে জন্মগ্রহণ করে থাকেন, তবে আপনি ফরেন বার্থস রেজিস্টার এ নাম লিখিয়ে সরাসরি নাগরিকত্ব পেতে পারেন। বসবাসের ভিত্তিতে এছাড়া 5 বছর বৈধভাবে আয়ারল্যান্ডে থাকলে কোনো ভাষা পরীক্ষা ছাড়াই নাগরিকত্বের আবেদন করা যায়।